আপনি যদি Virat Kohli র ফ্যান হয়ে থাকেন, আপনাকে একটা কথা বলতে পারি যে আপনি কখনো অনুশোচনা করতে পারবেন না। আইপিএল শুরুর আগে ভারতের অনেক গণমাধ্যম বলেছিল Virat Kohli কে ছাড়া বিশ্বকাপ খেলবে ভারত। স্লো পিচে Virat Kohli ভালো ব্যাট করতে পারে না, কিন্তু তিনি সবকিছু জবাব যেন মাঠেই দিয়েছেন। এই আসরে আইপিএলে নিজের প্রথম সেঞ্চুরি করেছেন, 7 ম্যাচে করেছেন 361 রান এবং এই আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রহকারী এই কোহলি। 2021 টি-20 বিশ্বকাপের পর নিজেই টি-20 বিশ্বকাপ অধিনায়কত্ব ছেড়েছেন। টেস্ট ও ওডিআই ক্যাপ্টেন্সি বোর্ড নিয়ে গেছে। Virat Kohli র মতো প্লেয়ারকে তাদের ক্রিকেট বোর্ড প্রেশার ক্রিয়েট করেছে, কিন্তু এসব বিষয় নিয়ে কোহলি কখনো কিছু নিয়ে মুখ খুলেননি। বিরাট বিরাটের মতো করে খেলে গেছেন ক্রিকেট। বিরাটের মতো প্লেয়াররা কোনো কিছু বলেন না, তারা মাঠে তাদের প্রমাণ করে দেখান। 2023 ওডিআই বিশ্বকাপের ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে 700+ রান করেন, যদিও ভাগ্যের কারণে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায় ভারত। আপনি যদি ক্রিকেট ভালোবাসেন, অবশ্যই আপনি Virat Kohli র ব্যাটিং আপনাকে ভালোবাসতে হবে। বারবার সমালোচনার জবাব কিন্তু ব্যাটের মাধ্যমে দিয়েছেন Virat Kohli. ক্রিকেটে ওই প্লেয়ারকে সেরা বলা হয় যার মাঠের পারফরমেন্সে সেরা। Virat Kohli এমনই। আইপিএলে হয়তো এখনও কোনো ট্রফি জিততে পারেনি, কিন্তু প্রতি সিজনে নিজের সেরা খেলাটাই খেলে গেছেন আইপিএলে। বর্তমানে আইপিএল ইতিহাসে 7500+ রান রয়েছে তার। এই কারণে হয়তো আপনার Virat Kohli কে ভালোবাসতে হবে।